মাফলার যেখানে গেছে, হাওয়াই চটিও সেখানে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাই এই নির্বাচনে একদিকে যারা লড়ছে পরিবারবাদী, ভ্রষ্টাচারী আর তোষণের মাস্টার, দেখছেন না কোন বুদ্ধিস্ট, কোন শিখ, কোন ইসলাম, কোন খ্রিস্ট ধর্মের লোকেরা বলছে না যে রামনবমীতে দাঙ্গা হবে। এই মমতা ব্যানার্জি একজন জালি সনাতনী, তিনি সব সবাই গিয়ে গিয়ে বলছেন রামনবমীতে গন্ডগোল হবে। আজকেও আলিপুর দুয়ারে দাঁড়িয়ে বলেছেন 17 তারিখ নাকি দাঙ্গার দিন। সত্যি কি তাই? সত্যি কি তাই? এই অপমানের বদলা 26 তারিখ হবে? বদলা হবে তো? হবে তো বদলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে। আপনাদের এই অপমানের বদলা নিতে হবে। আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। আমরা এই নীতিতে বিশ্বাস করি। আর ইনি ভোটের রাজনীতির জন্য বিভাজনের রাজনীতি করেন। আর সংখ্যালঘুদের বলবো, ইসলামপুর এবং চাকুলিয়া গোয়ালপোখর গোটা জেলাতে বড় অংশের সংখ্যালঘু আছেন। আপনারা কি জানেন, আপনাদের মাথায় টুপিটা পরিয়ে মমতা ব্যানার্জি কি করছে আমাকে বলতে হয় না, মাঝে মাঝে করিম চৌধুরী বলে, মাঝে মাঝে করিম চৌধুরী বলে, বলে জাকির তো সব জমি লুট রাহা হ্যায়, বলে হামিদুর রহমান তো ভোট লুট রাহা হ্যায়। আমাদের বলতে হয় না, করিম সাহেবই বাজনা বাজাতে থাকে মাঝে মাঝে, আবার ডেকে নিলে গাড়িতে উঠে পড়ে। সমস্যা তো আছেই। আমি আপনাদের বলি, সংখ্যালঘু মুসলিম, আপনাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা, তরকারিতে দিতে হবে, টেস্ট হবে না, কিন্তু খাওয়া যাবে না, তাই তো? রামপুরহাটের বকটুইতে পুড়িয়ে মেরেছে মুসলিম মহিলাদের। কদিন আগে গার্ডেন রিচে পাঁচতলা বাড়িটা ভেঙে পড়লো, 12 জন চাপা পড়লো, চাচা ফিরহাদ হাকিম পড়েনি, তার মধ্যে শামস ইকবাল পড়েনি, 12টা গরিব সংখ্যালঘু চাপা পড়ে মরল। তাই দয়া করে এই পার্টিকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। আপনি বলুন তো, আপনারা বলেন বিজেপি হিন্দুদের পার্টি, বিজেপির বিরুদ্ধে বলেন নরেন্দ্র মোদীর 175টা স্কিম, একটা স্কিম দেখান তো যার ধর্ম নিয়ে করেছেন। যখন কোভিডের ভ্যাকসিন নিচ্ছিলেন, আমাকে আগে দিয়েছে, আপনাকে পরে দিয়েছে, না একই লাইনে দাঁড়িয়ে আমরা নিয়েছি? এটা নরেন্দ্র মোদী, তিনি ভারতবর্ষের সনাতন কালচারকে যেমন বাঁচিয়ে রাখার কাজ করেন, তেমনি তার মূল মন্ত্র হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এরা জাতপাত করে, আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেয়। ওই 5টা রাজ্যে ভোটের আগে রাহুল বাবারা বলছিলেন না, ওবিসি, ইসি, মানে আমাদেরকে ভাগ করো, বুঝে নিয়েছেন তো, সমাজদার কা ইশারা ही কাফি হ্যায়। মোদিজি বললেন, 5টা রাজ্যের ভালো ফলের পরে আমার কাছে কোনো জাত নেই, আমি 4টে জাতকে উন্নত করতে চাই, আমি 4টে জাতকে অর্থনৈতিক স্বনির্ভরতা দিতে চাই। সেই 4টে জাতি কারা? এক হলো দরিদ্র জাতি, দুই হলো নারী জাতি, তিন হলো কৃষক জাতি, চার হলো যুব জাতি। আমি এই 4টা জাতিকে স্বনির্ভর করতে চাই, এটাই নরেন্দ্র মোদীজির স্লোগান। কে কে চান দেশটা ইউক্রেন হোক? চান নাকি? চান না তো? আফগানিস্তান হোক চান নাকি? তাহলে এই ভোটে ওই গরুর গাড়ির হেডলাইট তৃণমূল আর ওই ছিন্নমূল কংগ্রেস। কংগ্রেস তো গোটা দেশে নিশ্চিহ্ন হয়ে গেছে, হিমাচলটাও যাবে, 6টা এমএলএ রেজিগনেশন করে দিয়েছে, রাজস্থান ছত্তিশগড় চলে গেছে। তা ভিক্টর ইমরান ভাইকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর তৃণমূলের বেল পাকলে কাকের কি? লোকসভা ভোটে তৃণমূলের কি মোট আসন কত? 543। সরকার করতে কত লাগে? 272। লড়ছে 45টায়, গরুর গাড়ির হেডলাইট। তৃণমূলের কি? ধরুন না কৃষ্ণ কল্যাণীকে যে বাবু তোমাকে ভোট দিয়ে দিব, তারপরে তোমার প্রধানমন্ত্রীর নাম কি, কে প্রধানমন্ত্রী হবে?
সাকুল্যে 45টা আসনে লড়ছ, 5টাও জিতবে না। আরে বলি ঝড় আছে, উত্তরবঙ্গ তো আপনারা রেখেছেন শক্ত ঘাঁটি, এবারে দক্ষিণবঙ্গ সাফ করব, ভরসা আছে তো আমার উপরে? ওদের মালিককে হারিয়েছি তো আমি নন্দীগ্রামে, তাই তো? 1956, ওদের মালিককে হারিয়েছি। ভরসা রাখুন, এই নির্বাচনে আপনারা দেখবেন এমন কমল খিলবে, মোদিজির এমন হাওয়া বাংলায় কাজ করবে, দেখবেন আপনারা। মমতা ব্যানার্জি ধমকাচ্ছে, এই পুলিশ তুমি নিরপেক্ষ কাজ করছো যারা, তালিকা করে রাখছি, 2 মাস পরে দেখে নেব। আরে 2 মাস পরেই আপনি থাকবেন না, 2 মাস পরে আপনার সরকার থাকবে না, আপনি থাকবেন না। আপনি কি জিনিস? সোমেন রায় বসে আছে, ও জানে। আপনার এরকম যাদেরকে নিয়ে গেছে প্রত্যেকের তিক্ত অভিজ্ঞতা হয়েছে যে কি জিনিস, এটা কোম্পানি, এখানে কেউ থাকতে পারে না। মোদিজি কি দিয়েছেন 5 বছরে? মোদিজি ট্রিপল তালাক খতম করে দিয়েছেন, মুসলিম মহিলাদের যন্ত্রণা মুক্তি দিয়েছেন। মোদিজি কি দিয়েছেন? বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীদের নাগরিকত্ব দিয়েছেন, সিএএ ইমপ্লিমেন্ট করেছেন। 21 সালের ভোটে মমতা ব্যানার্জি প্রচার করেছিল না, এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্প হবে। 1 মাসের বেশি হলো সিএএ কার্যকর হয়েছে, কারো নাগরিকত্ব গেছে? যায়নি। মিথ্যা প্রচার। আজকে জলপাইগুড়িতে আলিপুরদুয়ারে বলেছে ইউসিসি হলে নাকি সবার পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে। শুধু মিথ্যা কথা ছাড়া একটা সত্যি কথা জীবনে বলে না। একে সরাতে হবে, একে এই নির্বাচনে শিক্ষা দিতে হবে। নরেন্দ্র মোদীজি বিকাশবাদকে স্থাপন করতে চান। গোটা দেশে 10 কোটির বেশি উজালা দিয়েছেন দিদি মা বোনেদের হাতে। নরেন্দ্র মোদীজি মহিলাদেরকে লোকসভা বিধানসভায় 1/3 সংরক্ষণ দিয়েছেন। আমাদের নেতা আদর্শ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি বলতেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান। 370 35-এর এ কে হাঁটিয়েছে? নরেন্দ্র মোদী হাঁটিয়েছেন। এত মা এসেছেন, দিদি বোন এসেছেন, সন্দেশখালির বদলা হবে না?
বদলা হবে না? 26 তারিখে সন্দেশখালীর বদলা হবে না? তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন না? মাঝরাত্রে ডেকে ডেকে নিয়ে গিয়ে মহিলাদের দিয়ে পিঠা করানো, কোন রাজ্যে আমরা বাস করি? বদলা হবে না? দাড়ি ভিটের বদলা হবে না? কালিয়াগঞ্জে ওই 12-এর বর্মন বাড়ির মেয়েটা ধর্ষণ করে খুন করে পুকুরে ফেললো, এখনো শাস্তি পায়নি খুনিরা, বিচার হবে না? বদলা হবে না ইভিএমে? মৃত্যুঞ্জয় বর্মন, রাজবংশী যুবক ছেলেটা কালিয়াগঞ্জের, শিলিগুড়িতে কাজ করত, 15,000 টাকা বেতনের, এলো বিয়ে বাড়িতে, মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে মারলো, তার বদলা হবে না? হবে না? 26 তারিখে বদলা নিতে হবে, মধুর প্রতিশোধ নিতে হবে, পদ্ম ফুলে বোতাম টিপে তৃণমূলকে হারাতে হবে। রায়গঞ্জ আসন নরেন্দ্র মোদীজিকে দিতে হবে। আপনাদের সবার দাবি মেনে ভারতীয় জনতা পার্টি ভূমিপুত্রকে প্রার্থী করেছে, যাতে 24x7 আপনারা আপনাদের সাংসদকে পান।